আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমরা নতুন একটা সুন্দর হেডফোন নিয়ে আসছি, যেটার মডেল হচ্ছে REGRSI RE-NY024। তো এটা কিন্তু খুবই ভালো একটা হেডফোন, কম বাজেটের মধ্যে যারা হচ্ছে অ্যাপেল এয়ারপডস ম্যাক্সের মতো ফিল নিতে চান তাদের জন্য এই হেডফোনটা অনেক কার্যকরী। আমাদের হেডফোনগুলো দেখেন কতটা সুন্দর প্যাকেজিং এর ভিতরে আপনারা পাবেন। বক্সটাকে যদি আমরা ওপেন করি তাহলে আমাদের মেইন হেডফোনটা আমরা পেয়ে যাব। তো এই হচ্ছে মূলত আমাদের REGRSI হেডফোনটা। এটা কিন্তু দেখতে একদম অ্যাপল এয়ারপডস ম্যাক্সের মতো, আর সম্পূর্ণটা কিন্তু প্লাস্টিক বিল্ড। দেখেন প্লাস্টিক বিল্ড, এগুলোর কিন্তু কোয়ালিটি কিন্তু বেশ ভালো। আর এখানে কিন্তু চাইলে আপনারা কিন্তু এটাকে ছোট এবং বড় করতে পারতেছেন। দেখেন এখান থেকে কিন্তু ছোট বড় করা যায়। পাশাপাশি হচ্ছে যে এখানে যে কুশনগুলো আছে, কুশনগুলোর কোয়ালিটি খুব ভালো। আপনি যদি দীর্ঘক্ষণ এটা যদি কানে দিয়ে থাকেন কোনো ধরনের কোনো প্রবলেম হবে না আশা করা যায়, কারণ এটা খুবই কমফোর্টেবল এবং কুশনগুলো খুবই আরামদায়ক। তো আর এখানে আপনারা কিছু পোর্ট পাচ্ছেন, এই যে দেখেন এখানে এখানে কয়েকটা পোর্ট আছে, এগুলো দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি এখানে একটা মেমোরি কার্ডের স্লট আছে, এটা দিয়ে আপনারা হচ্ছে যে মেমোরি কার্ড এখানে ইউজ করতে পারবেন, তখন কিন্তু আর কোনো ব্লুটুথ কানেকশন লাগছে না। পাশাপাশি এখানে একটা USB Type-C charging port আছে, যেটা দিয়ে আপনারা চার্জ করতে পারবেন। এন্ড এখানে হচ্ছে 3.5 mm এর একটা অক্স পোর্ট আছে, এটা দিয়ে আপনারা ওয়্যার্ড হিসেবে এটাকে ইউজ করতে পারতেছেন। আর এখানে কিন্তু একটা ছোট্ট মাইক্রোফোনও কিন্তু দেয়া আছে। আর দেখেন এটার উপরে কিন্তু মেশ ফিনিশ দেয়া আছে, যার কারণে হাওয়া বাতাসের ভিতরে ঢুকবে। এন্ড এখান থেকে কিন্তু আপনারা এটা বড় ছোট করতে পারতেছেন। সো এটার কোয়ালিটি কিন্তু বেশ ভালো এবং চার্জিং ব্যাকআপটা আপনার প্রায় 3 থেকে 4 ঘন্টার মধ্যে একটা চার্জিং ব্যাকআপ পাবেন। এক একজন এক এক ধরনের চার্জিং ব্যাকআপ পাচ্ছে, সেটা সম্পূর্ণ তার ইউজের উপরে ডিপেন্ড করে। তো এত সুন্দর এই হেডফোনটা, এত ফিচার সহ এই হেডফোনটা আপনারা যারা কিনতে চান, আমাদের স্টক শেষ হয়ে যাওয়ার আগে এখনই অর্ডার করে ফেলুন।